আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল একটি বোরকার আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স এর মধ্যে এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল এই স্টেপ বোরকাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে তৈরি করা এখানে আমরা যে ফেব্রিক্সটা ইউজ করেছি প্রিমিয়াম দুবাই ঝুম যেটার বডিতে কিন্তু ক্র্যাপ করা পাবেন দেখতে পাচ্ছেন যার কারণে এটাকে আয়রন করতে হবে না খুবই সফট এবং কমফোর্টেবল এবং স্টেপ গুলো বিভিন্ন কালের পেয়ে যাবেন ফার্স্টেই দেখিয়ে দিয়েছি গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন ব্ল্যাক এর দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টেপ পেয়ে যাবেন গুলোতে স্টেপ দেওয়া থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স এর এই প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স এর অরুণা পেয়ে যাচ্ছে অরুণা হিজাবের দুইটা পাশে আমরা কিন্তু স্টেপের লেয়ার দিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এর সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র এক টাকায় প্রত্যেকটা স্টেপের যে কালার কম্বিনেশন রয়েছে আপনার সাইজগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারেন সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ত্রী থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে ব্ল্যাক এর সাথে পেস্ট কালারের কম্বিনেশন খুবই চমৎকার ফ্রন্ট অ্যান্ড ব্যাক ম্যানেল স্টেপ হেজ অফ শ প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র এক টাকায় দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালার টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন খুবই চমৎকার কালার এটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজে আটচল্লিশ থেকে পঞ্চাশ যত হেলদি অন্য কেন ইজিলি এটাকে করতে পারবেন এবং প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স যেটা ক্র্যাপ করা বডিতে যেটাকে কখনোই আয়রন করতে হবে না খুবই সফট এবং কমফোর্টেবল প্রিমিয়াম এই ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে আর প্রাইসটা হচ্ছে অনলিমাত্র এক হাজার আটশো টাকা এই ছিল আজকের এই ভিডিওতে দেখা দেখাচ্ছে এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম